শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে একেবারে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর ব্লগের প্রথমেই বলছি, যারা আমাকে ভালোবাসো তারা প্রত্যেকে একটা আমার ভিডিওতে লাইক দিও, তাহলে কিন্তু আমি নতুন ভিডিও বানানোর অনেক অনুপ্রেরণা পাই। আর বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখো, আমাকে কমেন্টস করো, তাদের প্রত্যেককে কিন্তু আমি ভীষণ ভালোবাসি এবং সমানভাবে তোমাদেরকে ভালোবাসি। আর আমার তরফ থেকে তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই খুব খুব ভালো থাকো। এই বাড়িটা আমার, তো দায়িত্বও আমার, তো সেই কারণে এই বাড়ির দায়িত্ব আর যত্ন এই দুটো নিয়েই কিন্তু আমি আমার বাড়িকে সুন্দর করে রাখি। আর বাড়ি সুন্দর আর সম্পর্ক সুন্দর, এই দুটোর জন্যই কিন্তু যত্নের ভীষণ প্রয়োজন। যত যত্ন নেবে বাড়ি সুন্দর হবে আর সম্পর্কটাও সুন্দর হবে। কাল আমাকে একজনা কমেন্টস করেছো, তার নাম হচ্ছে ঝুমা বিশ্বাস। সে আমাকে বলেছ, দিদিভাই তোমার ভিডিও আমার মন ছুঁয়ে গেল, আমার নামটা নিয়ে আমি চাকদা থেকে বলছি। তো চাকদা আমার বাড়ির খুব কাছে, অনেকটা কিন্তু দূর নয়, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টেই চাকদা। তো ঝুমা, তোমাকে আমার অনেক ভালোবাসা, আর তুমি খুব ভালো থেকো, আর এরকম মিষ্টি কমেন্টস আমাকে করো, আমি তোমার প্রত্যেকটা কমেন্টসেরই উত্তর দেব। তোমরা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। আর আমি থাকি কৃষ্ণনগরে, আর তুমি আমার দেখো আগের পুরনো ব্লগ, অনেক ভালো ভালো ব্লগ কিন্তু আমি দিয়েছি এর আগে। তোমরা চাইলে আমার হোম ট্যুর ভিডিও তোমরা দেখতে পারো। আর একটা কথা বন্ধুরা তোমাদের বলছি, আমি তো ব্লগ আগে বিকেল 5টার সময় ছাড়তাম, আর এখন কিন্তু আমি সন্ধ্যে 7টার দিকে ছাড়ছি। তোমাদের কি এই টাইমটা ভালো লাগছে কি লাগছে না একটুখানি কিন্তু জানিও আমাকে। 5টা থেকে আমার 7টা মানে ভিডিও দিলে না বেশি সুবিধে হচ্ছে। কারণটা কি বলছি, এই নেটের না প্রবলেম হয় মাঝে মাঝেই। তো কি হয়ে যাচ্ছে যে আমি যখন ধরো ভিডিও আপলোডে বসাচ্ছি 5টার মধ্যে না অনেক সময়, মানে সব সময় না, মাঝে মাঝেই না 5টার মধ্যে কিন্তু আমার আপলোড হচ্ছে না, মানে ওয়াইফাই মানে প্রবলেম করছে। তো সে কারণে 7টার মধ্যে যখন দেখছি ছাড়ছি ভিডিও, তখন কিন্তু মোটামুটি আমার হয়েই যাচ্ছে।
আমি না তাই ভেবেছি 7টার সময়ই ছাড়বো। যদি তোমাদের 7টা থেকে 5টা ছাড়লে সুবিধা হয় জানিও, তাহলে আমি সেটা চেষ্টা করব। আর না হলে কিন্তু আমি এখন থেকে 7টাতেই ব্লগ ছাড়বো। রিয়া আমাকে বলেছে ইভিনিং টু নাইট একটা ব্লগ দিতে, মানে আমি কি করি সন্ধ্যে থেকে রাত পর্যন্ত। তো আমি অবশ্যই দেবো, দুই একদিন অপেক্ষা করো, আমি ব্লগ কিন্তু তোমাদেরকে দেবো। আর তোমরা চেয়েছো আর আমি তোমাদের কথা শুনবো না তা তো কখনোই হতে পারে না, তবে দুই একদিন গেলেই কিন্তু আমি সেই ব্লগটা দেবো। চৈতালি আমাকে বলেছে যে আমি একটা অর্গানিক তেলের দেখবে শর্টসে ছেড়েছি, তোমরা হয়তো অনেকে খেয়াল করোনি, সে তেলটা মানে মাখলে চুল পড়া বন্ধ হবে কি না। 100% একদম গ্যারান্টি দিয়ে আমি বলি চুল পড়া বন্ধ হবেই হবে। কারণ এর মধ্যে মেথি, কারি পাতা আর পেঁয়াজ এই তিনটেই হচ্ছে চুল পড়া বন্ধ, এবং চুলে যে ড্যান্ড্রফ যদি থাকে সেটাও কিন্তু চলে যাবে এবং চুলটাকে তো স্ট্রং হয়ে যাবে, যেহেতু মেথি, পেঁয়াজ এই সমস্ত জিনিসগুলো রয়েছে। তোমরা কিন্তু এটাকে বানিয়ে তোমরা ব্যবহার করতে পারো, তবে এক দুদিন ব্যবহার করলেই তো হবে না, এটাকে কিন্তু কন্টিনিউ ব্যবহার করতে হবে এবং হাতে নাতে তোমরা উপকার পাবে যে চুল পড়া তো 100% বন্ধ হবে আর চুলটা কিন্তু শাইনিও হবে। আমার চুল পাতলা, তোমরা হয়তো ভাবতে পারো যে চুল তাহলে তোমার কেন এত ঘন নয়। না, আমার তো হবে না, এটা আমার একদম ছোট থেকেই মানে পাতলা চুলের ধাঁচ। যাদের চুল অনেক ভালো তারা কিন্তু হাতে নাতে বুঝতে পারবে একদম মানে যে এটার কতটা উপকারিতা। আর অনন্যা বলেছো যে আমাকে মিষ্টি দই খেতে না, হ্যাঁ তুমি একটা খুব ভালো চার্ট কিন্তু আমাকে দিয়েছো, এটা আমি মানে এর আগেও তুমি আমাকে বলেছিলে, কিন্তু অনন্যা বিশ্বাস করো খেতে তো ভীষণ ভালোবাসি, মানে দই মিষ্টি, আর যত যেন মোটা হয়ে যাচ্ছে ততই যেন এইসব জিনিসের প্রতি না একটা আসক্তি হয়ে যাচ্ছে ভীষণভাবেই, মানে কন্ট্রোল করতে পারছি না। আর এই যে কয়েক মাস, প্রায় ধরো 4-5 মাস ধরে, মানে আমি যবে থেকে ব্লগে এসেছি তবে থেকে মনে হয় যেন আমার এইসব জিনিসগুলো না খাওয়া মানে অত্যাধিক আকারে বেড়ে গেছে। তো চেষ্টা করছি আমি সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু কন্ট্রোল করার। আমি ভাত বেশি খাওয়ার থেকে কিন্তু আমি বেশি খেয়ে ফেলেছি মিষ্টি জিনিস, আর এই মিষ্টিটাই শরীরের জন্য ভীষণ ক্ষতি, আর এই বয়সের জন্য কিন্তু আরও অনেক ক্ষতি। আমি সব জানি, মানে জ্ঞান পাপী যাকে বলে না, সেই জ্ঞান পাপী মানুষ হলাম আমি। তো যাই হোক, এবার কিন্তু উঠে পড়ে লেগেছি। আমার যে কুর্তি আছে তোমাদেরকে বলি, আমি আন্দামান গিয়েছিলাম আগের বছর ঠিক এরকম সময় না, আর ধরো এক মাস পরে, সেই সময় যাওয়া মানে যখন গিয়েছিলাম প্রচুর কিন্তু কুর্তি কিনেছিলাম, আর একটা কুর্তিও সেগুলো আমি আর পরতে পারি না, জানো তো, আমার আলমারিতে তোলাই আছে সমস্ত, কিন্তু আমার বডিতে টাইট হয়ে গেছে। আমি এখন নতুন করে জানো সমস্ত বড় বড় কুর্তি কিনছি, তোমরা দেখতে পাচ্ছ যে এখন কিন্তু সেই কুর্তিগুলোই পরছি, আগের পুরনো কুর্তি কিন্তু আমার একটাও গায়ে আসছে না। আর আমি একটুও রাগ করিও নি যে তুমি আমাকে বলেছো যে আমাকে ডায়েট চার্ট দিয়ে যা যা বলেছো, আমি রাগ করবো কেন? আমি তো জানি আমার বন্ধুরা আমাকে খুব ভালো কথাই বলছে এবং আমি তো সেটাকে খুব মানে পজিটিভলি নেওয়ার চেষ্টা করি। তোমরা বলবে আমাকে, আমি তোমাদেরকে বলেছি এর আগেও, আবারও বলছি, তোমাদের যেটা মনে হবে আমার ভালোর জন্য আমি কিন্তু সে পারমিশন তোমাদেরকে আমি দিয়েই রেখেছি, আমাকে বলবে। আমি তো যথাসাধ্য চেষ্টা করি সেই সমস্ত কথাগুলো কিন্তু শোনার, কারণ আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি। আমাদের এখানে রাজবাড়িতে আজ থেকে কিন্তু বারোদোল মেলা শুরু হলো। আজ হচ্ছে একাদশী, এই একাদশী থেকে নিয়ে পুরো এক মাস চলবে এই রাজবাড়িতে বারোদোলের মেলা। ভীষণ বড় মেলা তোমাদেরকে বলেছি। তবে আমি কিন্তু মেলাতে আজ যাব না, আজ কাল আর পরশু এই 3 দিন কিন্তু রাজবাড়ির ভেতরে ঢুকতে দেবে, মানে নাট মন্দিরে যেখানে যা কৃষ্ণচন্দ্র দুর্গা পুজো করতো, জগদ্ধাত্রী পুজো করতো, সে তার ভেতরে। তো আমি যাব না, মাও আসেনি, মা পরে আসবে অবশ্য। আর এই বছর মেলাটা না প্রথম থেকে এখনও খুব একটা কিন্তু জাঁকজমক হয়নি, মেলার যে সমস্ত প্যান্ডেল সেগুলো কিন্তু চলছে। তবে যাব, এখন না গেলেও দিন সাতেক কি দশেক পরে হয়তো একদিন যাব, এক মাস চলবে তো, দুই একদিন যাব। আর আগে তো প্রথম দিন এই যে এখন মানে এই মেলাটা বসতো, বলতো যে খুঁটি পোতা থেকে খুঁটি তোলা, মানে বাঁশের যে প্যান্ডেল হয় না, অনেক দোকান বসে, তোমাদেরকে আমি একদিন দেখাবো, যারা দেখোনি তারা বুঝতে পারবে না এই মেলাটা কেমন। তো সেই খুঁটি পোতা থেকে খুঁটি তোলা অবধি আমার মেয়েকে নিয়ে যেতে হতো। মেয়ের যখন 3 বছর বয়স তখনই কিন্তু ওকে টেনে টেনে নিয়ে যেতে হতো, কারণ আমার মেয়ে খুব ভালোবাসতো দেখতে যে মেলা, আর ওখানে গেলেই আইসক্রিম খাবে, সেই কারণে কিন্তু মেয়ে ছোটোবেলা থেকে যেতে চাইতো। আর আগের বছরও ত্রিপর্ণা, মনীষা ওদের সাথে কিন্তু গিয়ে মেয়ে নাগরদোলায় চড়তো, আর মানে অত উঁচু ইলেকট্রিকের যে নাগরদোলা সেগুলোর মধ্যে। তো মেয়ে এবার খুব মিস করছে, কারণ আমাদের ঐতিহ্য কৃষ্ণনগরের এই রাজবাড়িতে আর বারোদোল মেলাটা, এটা যে যেখানেই থাকুক কৃষ্ণনগরের কোণা থেকে এবং কৃষ্ণনগর নবদ্বীপ থেকেও লোক আসবে। আমাদের এখান থেকে প্রায় যে রানাঘাট, কল্যাণী, এখান থেকে লোক এসেও কিন্তু এই মেলাটা দেখে, কারণ কৃষ্ণচন্দ্র রাজার বাড়ির মেলার কিন্তু অনেক নাম। তো সেই মেলাকে কিন্তু তোমাদের একদিন হলেও আমি দেখাবো। আর এই মেলাটা শুরু হলো না, আমার বর আমার ওপরে খুব রেগে যেত, জানো তো কেন রেগে যেত আমার ওপরে? এই মেলাটা যখন শুরু হয় তখন কিন্তু আমার হাজব্যান্ড আগে আগে কী করতো, এই সময় ছুটি নিত এই মেলার জন্য। আর আমরা না অপেক্ষা করে থাকতাম যে কখন যাব মেলা, সন্ধে হলে ধরো 30 দিন মেলা হলে তার মধ্যে আমরা 20 দিন 22 দিন যেতাম। মানে বুঝতে পেরেছো কত এই মেলাটাকে ভালোবাসতাম। আমরা যে মানে পাড়াতে থাকি এই গলিতে কিন্তু কেউ যায় না, এই যে এক মাসের মেলার মধ্যে হয়তো 2-3 দিন যাবে কি না সন্দেহ। আর আমরা এত যেতাম, আমি মেয়ে তো প্রত্যেক দিনই, আর আমার হাজব্যান্ড যখন আসে তখন কিন্তু সে যাবে। কিন্তু যদি ও ধরো ছুটি পেলো না, আসেনি, যেমন ধরো এবারই তো ও থাকবে না এই মেলাতে, তখন কিন্তু রেগে যেত। তখন ফোনে আমাদেরকে কি বলতো জানো, যে মেলাটা কেন হয়, একবার না হতে পারে না? আর ধরো এই মেলার সময় ঝড় বৃষ্টি হবে এই সময় চৈত্র বৈশাখ মাসে, তখন আমার হাজব্যান্ড ফোনে বলতো খুব ভালো হয়েছে, মানে আমরা যেতে পারিনি বলে। আর আমার মেয়ে বলে, মানে তখন বলতো মেয়ে যে পাপা ভীষণ হিংসুটে, পাপা যখন থাকে তখন কিন্তু পাপা প্রত্যেক দিন মেলাতে যাবে, আর যখন নিজে থাকবে না আমরা যাব, এর জন্য বলে যে বৃষ্টি হোক ঝড় হোক মেলাটা না হোক। তো ওর বাবা বলতো কি বলতো আসল কথা, বলতো মেলায় গিয়ে তোরা শুধু ফালতু জিনিসগুলো কিনে আনবি, সেগুলো আর ব্যবহার করবি না, এর জন্য এই মেলাটা না হওয়াই ভালো। আর এই মেলাটা হলে না সত্যি সত্যি শুধু আমি ফালতু জিনিস কিনি তা নয়, আমাদের মানে এখানে যত লোক আছে দরকার নেই জানো তো, আলতু ফালতু জিনিস আমরা মানে মহিলাদের যা স্বভাব, সবাই কিন্তু সেই সমস্ত জিনিসগুলো নিয়ে গিয়ে ঘরে মানে বোঝাই করে রাখি, টাকাটা নষ্ট করি, তারপরে আর ইউজ করি না। এটা কিন্তু আমিও করেছি বহুবার। তবে এবার ভেবেছি যে না, আর ফালতু জিনিস কিনে কিন্তু আমি একদম পয়সা নষ্ট করব না। আর তাছাড়া খুব একটা মেলাতে তো আমি যাবই না, যেহেতু একা, সেই কারণে। মেয়ে থাকলে অবশ্যই আমি যেতাম, বা ওর বাবা থাকলেও কিন্তু খুব যেতাম আমি। বন্ধুরা সকালবেলা দেখো চা পাতা দিয়েছে আজকে, কিন্তু একটা চা, এটার মধ্যে চিনি দেয়নি, আদা দেখলে আর হচ্ছে তুলসী পাতা দিয়ে করেছি। তবে একটু দারচিনি ভেবেছিলাম দেবো, কিন্তু দারচিনিটা ওপরে বলে আর আমি না আর সিঁড়ি ভেঙে গিয়ে আনতে পারলাম না। যাই হোক সেটাই কিন্তু আমি খেয়ে নিলাম, মানে একটু ঠান্ডা হতে আমি টাইম দিয়েছিলাম, আর গরম গরম না একদমই কিন্তু আমি খেতে পারি না। আর চলে আসলাম সমস্ত কাজ সেরে কিন্তু একদম ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্টে মানে অনেক দিন পর কিন্তু আমি রুটি বানাবো। আর এটা কি বলতো, পটল কেটে নিয়েছি, পটলের বীজগুলো মাঝখান দিয়ে ফেলে দিয়ে একটু ভাজা ভাজা মতন করেছি একদম সিমে রেখে। আর একটা ডিম সেদ্ধ নিয়েছি। অনেক দিন পর রুটি বানালাম তো তোমাদের সাথে কিন্তু আমি শেয়ারই করলাম না আজকে আর রুটি বানানোটা, ওখানে ক্যামেরা ধরতে না খুব অসুবিধা হচ্ছিলো। যাই হোক বন্ধুরা, একদম ফিনিশ করে দিয়েছি কিন্তু আমি সকালবেলার জলখাবার। আর অনেকদিন পর রুটি খেয়েছি না, রুটি খেতে কিন্তু বেশ সকালবেলায় আমার ভালোই লাগে গরম গরম রুটি। আর মাছ খেতে ভীষণ ভালোবাসি না, এর জন্য কিন্তু আমি অনেকগুলো মাছ খেয়ে ফেলছি। তবে এই যে মাছ এনে দিয়ে গেছে আমার হাজব্যান্ড, তারপরে যখন মাছ আনবো বন্ধুরা আমি কিন্তু তখন ওই দুটো করেই রান্না করব, বেশি কিন্তু মাছ আর একদমই আমি খাবো না। প্রথমে ভাবলাম যে এই মাছের মাথাটা মানে এক টুকরো যে আছে এটা দিয়ে আমি মুগ ডাল দিয়ে করি, কিন্তু মুগ ডাল দেখলাম আবার ওপরে, তো আমি আর যাইনি। আর এখানে দেখো কলটা না খুলে রেখে গেছিলাম, খেয়াল করিনি, দেখি জল পড়ে যাচ্ছে। আর দেখেছো পুরো চোখ মুখ ঢেকে কিন্তু এসেছি, কারণ এখন 12টা বেজে গেছে, 12টার জল চলে এসছে। তো এই জামা কাপড়গুলো না মানে পুরো তোমাদের কি বলবো শুকিয়েই গেছে, দেখবে বাইরে রাখলে পরে একটা কীরকম তেতে তেতে মানে খুব গরম হয়ে থাকে না, তো সেই কারণে কিন্তু আমি কি করছি বলো তো, এই যে জামা কাপড়গুলো যে নিয়ে এসে এগুলো কিন্তু আমি সাথে সাথে ভাঁজ করছি না, আমি একটু নিয়ে না এই যে আলনাটার মধ্যে এখানটাতে লম্বা লম্বা করে মেলে দিই। কারণ হচ্ছে তাহলে কী হবে, যদি যে মানে ঠান্ডা ভাবটা হয়ে যাবে এটা, তারপরে কিন্তু আমি ভাঁজ করব। আর হয়তো এটা দেখবে একদম রাত অবধি আমার গড়াবে, তবে বিছানায় বা যদি সোফার মধ্যে আমি রেখে দিই সেটা দেখতে না বেশি বাজে লাগে বলে একটু ঠান্ডা হওয়ার জন্য কিন্তু আমি এইভাবে রেখে দিলাম। আর রান্নাটা করতে করতে গিয়েছিলাম, কি রান্না করেছি দেখেছো? একটা আলু পেঁয়াজ যে কুচি যে চচ্চড়ি হয় না, আলুর যে বাটি চচ্চড়ি বা যাই বলো, সেই রকমই কিন্তু আমি একটুখানি করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমি কোনো রান্নাতে যাইনি। আর দেখো যে ভাত নিয়ে আসলাম, আর তার সাথে হচ্ছে শুধুমাত্র এই যে মাছের যে বানিয়েছি আলু দিয়ে একদম গা মাখা মাখা, এটাই কিন্তু। আর কি বলো তো, ঘরে না একদমই কিন্তু সবজি নেই, সেই পটল, কয়েকটা পটল আছে, ইচ্ছে না আর করলো না এই মাছটাকে আলু পটল দিয়ে করি। তবে সবজিওয়ালা আসলে দেখি কালকে একটুখানি সবজি আমি রাখবো বাড়িতে, কারণ এখনও আমার কাছে কিন্তু মাছ রয়েছে, জানো তো, তোমাদেরকে সত্যি বলছি এখনও 4 পিস রুই মাছ আমার কাছে রয়েছে। তো যদি কালকেও খাই আবার পরশুও খাই তাহলেও কিন্তু আমার দুদিন লাগবে। আর 4 পিস মাছ তো ভেবেছি এখন থেকে আর একবারে মানে খেয়ে নেব না, তো সে কারণে দুদিন থাকবে। আর মাছ যতক্ষণ আমার কাছে আছে না, আমার ততক্ষণ ইচ্ছে করে না আর কিছুতেই আমি বাজারে যাই। বাজারে গিয়ে মানে যদি কেউ থাকতো তাহলে পাঠাতাম যে একটু টাটকা টাটকা খাওয়ার জন্য, একা যেতে হবে তো ভাবছি ওই মাছ একটুখানি না তো ডাল করে দেবো, ঘরে তো ডাল থাকেই থাকে, আর আম আছে ঘরেতে, দরকার হলে দেখি সবজিওয়ালার থেকে যদি নাও রাখি তাহলে আম ডাল আর একটু মাছের এরকম ঝাল ঝাল মতন বানিয়ে নেব। আর এখন কিন্তু সন্ধে হয়ে এসছে প্রায়। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর কিন্তু জানো তো আজকে অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমাই না কখনো আমি 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা মতন। দুপুরবেলা ঘুমানো কিন্তু একদমই ভালো নয়। আর আমি দুপুরবেলা ঘুমালো 10 থেকে 15 মিনিট। আর একদম কিন্তু এখন চলে এসেছি, কটা বাজে বলো তো, প্রায় কিন্তু ঘড়ির কাঁটাতে এখন 8টা মতন বাজে। তোমাদেরকে আগেই বলেছিলাম যে জামা কাপড়গুলো কিন্তু এরকমই থাকবে, হয়তো রাত অবধি গড়াবে। আর একদম যা বলেছি সেটাই কিন্তু হয়েছে বন্ধুরা। ভীষণ আলসেমি জামা কাপড় ভাঁজ করতে আমার। তাহলে বন্ধুরা আজকের মতন কিন্তু আমি এই পর্যন্তই রাখছি। একদম সকাল থেকে 8টা অবধি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.